এতদিন সোশ্যাল মিডিয়ায় দর্শকদের প্রচুর ভালোবাসা পেয়েছেন তিনি। তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় হট করে দৃশ্যটা একটু পাল্টে যায়। ট্রোলের শিকার হয়ে পড়ে অভিনেত্রী Soumitrisha. প্রসঙ্গত, বড়দিনে বড় পর্দায় জার্নি শুরু করছেন টেলিভিশনের সবার প্রিয় মিঠাই রানী। প্রথম ডেবিউ প্রধানে দেবের বিপরীতে, আর দেবের নায়িকা হওয়ার সুবাদেই নাকি অহংকারী হয়ে গিয়েছে Soumitrisha. তার এক সাক্ষাৎকার শেয়ার করে তেমনটাই দাবি করছেন নিন্দুকেরা। সম্প্রতি এক সাক্ষাৎকারের শিরোনামে বড় বড় করে লেখা, ছোট পর্দায় আমার মতো আর কেউ স্টার হতে পারবে কিনা সন্দেহ। ব্যাস, এই নিয়ে হৈ হৈ কাণ্ড। সন্ধে গড়াতেই সেই সাক্ষাৎকারের স্ক্রিনশট পোস্ট করে Soumitrisha সাংবাদিককে মশলা যোগ না করে হেডিং করার অনুরোধ করেন। এরপর নিজের মন্তব্যের সাফাই পেশ করেন ফেসবুকে এবং খানিক আক্রমণের ভাষাতেই কথা বলে সেই সাংবাদিকের উদ্দেশ্যে। তিনি বলেন, ছোট করে যে লাইনটি প্রথমে আছে সেটাই আমার মুখের কথা। এত নাম খ্যাতি আর পরের কোনো কাজে পাব কিনা জানি না। এরপর Soumitrisha আরও লেখেন, আমি বিগত তিন বছর যে ভালোবাসা নাম খ্যাতি পেয়েছি তার দৌলতে বহু ইন্টারভিউ দেওয়ার সুযোগ পেয়েছি, আর বারবার সবখানেই যা উত্তর দিয়েছি জানি এই ডান পাশের হেডলাইনের সাথে মিল পাচ্ছে না। এটা ওই মশলা মিশ্রিত যা হয় আর কি। মশলা ছেড়ে আসল জোয়ানটা নিজেরাই বের করেছেন দেখলাম। আপনারা যে আমাকে এত ভালোবাসেন আর কোনটা আমি বলতে পারি আর কোনটা না সেটা বোঝেন, তার জন্য আমি কৃতজ্ঞ। যাই হোক, শীত পড়েছে, কেউ মশলা খাবেন না, লাইট আর হেলদি খান। আর বাইশে ডিসেম্বর সপরিবারে প্রধান দেখুন আর আমাকে এভাবেই ভালোবাসুন। আর যেই সাক্ষাৎকার নিয়ে এত শোরগোল, সেখানে Soumitrisha আসলে বলেছিল, ছোট পর্দায় আমার মতো আর কেউ স্টার হতে পারবে কিনা সন্দেহ। প্রধানের শুটিংয়ের সময় একবার ভারতলক্ষ্মী স্টুডিওতে গিয়েছিলাম, যেখানে মিঠাইয়ের শুটিং হতো। দারোয়ান জানালো প্রতিদিন আমার সঙ্গে দেখা করতে পঞ্চাশ ষাট জন অপেক্ষা করেন। মিঠাইয়ের জন্য আমি বাংলাদেশ থেকে উপহার হিসেবে সোনার হার পেয়েছি। আমার জন্মদিনে নৈহাটির বড় মায়ের কাছে পুজো দেওয়া হয়। অসুস্থ হলে কেউ নামাজ পড়েন, কেউ মন্দিরে আমার ছবি নিয়ে গিয়ে পুজো দেন। তবে আমি মিঠাইয়ের যাবতীয় স্টারডম ছেড়েই রুমি হয়েছি। তাই তার কণ্ঠস্বরে অহংকারের চেয়ে আত্মত্যাগের সুর বেশি পাওয়া যাচ্ছে। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।